মামা, অনেকদিন ধরে বেটা ঘুরতে যাইনি, কোথায় ঘুরতে যাওয়া যায় কদি?
আসলে মামা ল অনেকদিন ধরে ঘুরতে যাওয়া হয় না।
ল কক্সবাজার যাই।
ল মামা কুয়াকাটা যাই।
মা চল রাঙামাটি যাই, এ জায়গায় কি দাঁড়ে যাবো ধর।
হ্যাঁ, পারে না যাইতে ঠিক মতন কুয়াকাটা, রাঙ্গামাটি যায় আবার আইস।
এ বঙ্গদার কি টাহার অভাব কও কি?
এ আইছে রাঙামাটি, প্রতিদিন যাই রাঙামাটি যাইতে হইছে।
এ হালার হালার চাপ।
হয় মামা, ঠিক কইছো।
আয় হাঙ্গা দিন থাকে ব্যারের কোনা পরে ও আবার রাঙ্গামাটি খায় আইছে।
এত তর্ক করে লাভ নাই, কার কাছে কয়টা আছে বাইট কর তোরা।
এবারে মধ্যে আর 500 টাকা আছে।
হে পাশে ঠালাই রাঙ্গামাটি করে চাপা।
বেরের কোনায় থায় রাঙামাটি।
এবারে ঝগড়া হইস না দি, দেখি কার্ডে কয়টা আছে বাইরে।
মামা মোর 10টা আছে।
হালার বেলা 10টা লই কুয়াকাটা ঘুরতে যায়।
তাইলে যামু কক্সবাজার, কুয়াকাটা রাঙামাটি বাদ।
এবারে থাম, ঘুরতেই যাওয়া লাগবে না কেউ, ধরো বেটা তোরা থাক।
এবারে দেখ যায় যায় ওই ঘুরতে যাওয়ার কথা কই আন কয় ঘুরতে যাবো না।
মুইও যাম না, তোরা যা।
এ ঘুরতে যাওয়া শুনলইয়া আর ঘুরতে যাইবে না নাটক।